হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার হাতে গরিবের প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন। তো ভিউয়ার্স, তো গরিবের প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনের যে ফিচারগুলো এটাতে কি থাকছে চলুন বলে দিই। তো প্রথমত আমরা যেটার জন্য ড্রোনটা কিনি, একটা প্রিমিয়াম লুক, দেন হচ্ছে দ্বিতীয়ত মানে সব থেকে মেজর একটা বিষয় সেটা আমরা লক্ষ্য করি, এই যে আমাদের এইখানে পাচ্ছি E2.4, E1.7, আর এটার নাম দেখতে পাচ্ছেন Z980 Max। তো এইখানে 3 মিনি লেখা সুন্দর করে, এবং এই যে পিছনের দিকে দেখতে পাচ্ছেন আপনার চার্জার লাইন খোলা এবং ইন করার জন্য, এবং এইখানে দুইটা আলো পাচ্ছেন সামনে, এবং আমরা যেটা শুনেছি ব্রাশলেস মোটর। তো এই যে মোটরটা পেয়ে যাচ্ছি, ব্রাশলেস মোটর। আমি প্রথমত এই ক্যামেরাটা একটু ইন করে নিই। পিছনের যে দেখতে পাচ্ছেন সুইচ, এই সুইচের ঠাসা দিয়ে ধরে রাখবো। ওয়েল, আমরা হচ্ছে পিছনে সুইচের ঠাসা দিয়ে ধরে রাখছি। তারপরে দেন একটা লুক, অসাম একটা লুক আমরা পেয়ে গেছি, এবং আলো জ্বলছে, এবং পিছনে দেখতে পাচ্ছেন রাতে যাতে ওড়ানোর জন্য একটা আলোর ব্যবস্থা করা হয়েছে। তো এগুলো খুবই সুন্দর দেখাচ্ছে, মানে ড্রোনের লুকটা অসাধারণ দিয়ে রেখেছে। এবং পাশাপাশি এখানে একটা সেন্সর, দেন হচ্ছে সামনে একটা সেন্সর, অ্যান্ড এই সাইডে একটা সেন্সর, এবং পিছনে একটা সেন্সর ইউজ করা হয়েছে, এবং ক্যামেরা ইউজ করা হয়েছে। সরি, পিছনে হচ্ছে আপনার কোনো সেন্সর নাই, জাস্ট ক্যামেরা আছে এবং লাইট আছে। তো দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। তো এই ড্রোনটা নিয়ে অনেকেরই বোধগম্য যে ভাই আকাশে উড়লে পারে ক্যামেরা কোয়ালিটি কেমন হবে। আমার অ্যানাদার একটা ভিডিও আছে, ওইটা থেকে আপনারা দেখে আসতে পারেন যে উড়ানোর পরের ক্যামেরা ফুটেজটা কীরকম হয়েছে, ভিডিও ফুটেজটা, তো ওটা পেয়ে যাবেন। এবং এটা যদি আমি এখন আকাশে উড়াই দিই, আপনারা এরকমও ভিডিও অনেকগুলো আছে, আমি এখন উড়াচ্ছি না, জাস্ট কিছু আপনাদের টিপস বলে দিচ্ছি যে আপনারা কিভাবে কি করবেন। তো দেখুন আরেকটা বিষয়, চমৎকার একটা বিষয়টা হচ্ছে আপনারা যদি ফোনের সাথে কানেক্ট করে উড়াইতে চান তাহলে কিন্তু তখন রিমোটে কাজ করবে না। এবং আমি হচ্ছে রিমোট দেখাই, এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন। তো রিমোটটাও অস্থির একটা রিমোট আছে, এবং পাশাপাশি এর সাথে আরও কিছু ডকুমেন্টস আছে যেগুলো আপনারা ড্রোনটা নেওয়ার সময় দেখতে পারবেন। তো অনেকেই আমাকে বলে রাখেন যে ভাই ড্রোনটার প্রাইস কত আসছে। তো দেখুন, এটা হচ্ছে গরিবের একটা প্রফেশনাল ড্রোন। হ্যাঁ, গরিবের প্রফেশনাল ড্রোন, বাট এটা লো কোয়ালিটির ড্রোন, এটা হাই কোয়ালিটি না। হাই কোয়ালিটির একটা ড্রোনের দাম হচ্ছে আপনার 35, 40, 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ, মানে এইরকম। আপনি যদি মিনিমাম 30 আপ দিয়ে ড্রোন কেনেন তাহলে ক্যামেরা কোয়ালিটি ভালো হবে, আর ওর নিচে কিনলে পরে আপনার অবশ্যই ফুটেজটা খারাপ আসবে। তবে এটা গরিবের ড্রোন, তো সেই হিসাবে আপনি জাস্ট শখের বসে শেখার জন্য কিনতে পারেন। এটার প্রাইস আমি দারাজ থেকে নিয়েছিলাম। তো যারা প্রাইস সম্পর্কে জানতে চান কমেন্টস করবেন, আমি প্রাইসটা বলে দিব। আর এটা টোটালি ওয়াও, তবে মাঝে মধ্যে একটু কন্ট্রোল মানে হারা হয়ে যায় আর কি। তো এটা মাস্ট বি হবে, যেহেতু এটা গরিবের ড্রোন। আপনার শেখানোর জন্য উন্মুক্ত খোলা জায়গা রাখবেন, মানে শেখার জন্য একদম খোলা জায়গা, এবং একটু নিচে করে উড়াবেন, জাস্ট একটু আকাশের দিকে উপরে নেবেন না, মানে নিচ দিয়ে উড়াবেন, আর উপরে গেলে কন্ট্রোললেস হয়ে যাইতে পারে। তো সেক্ষেত্রে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অনেকের ইচ্ছা আমাকে দেখবেন, তাই না? এই যে আমি এইখানে আছি, তো দেখতে পাচ্ছেন আমার দেখা যায়?
হ্যাঁ।
সুন্দর দেখা যায়?
হ্যাঁ।
তোমাদেরও দেখায়, ওই যে তামিম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।